মজুমদার বলছি। আপনাদের আমি রহস্যময় কালাচ সাপ সম্বন্ধে কয়েকটি কথা বলছি। এটা শুনলে দেখবেন অনেকগুলো বিপদ থেকে বাঁচা যাবে। কালাচ সাপটা চেনার জন্য এই ভিডিওটা দেখুন। এইখানে দেখুন, এই সাপটাকে ক্যানিং যুক্তিবাদী নিরঞ্জনবাবু একটা স্টিক দিয়ে আটকে রেখেছেন। সাপটা একটা কালো রঙের সাপ, ফনা নেই, সরু লিকলিকে কালো সাপ। তার গায়ে দেখুন সরু সরু চুড়ি পরানো আছে, কালো কালো চুড়ি পরানো আছে। চুড়ি বা ব্যান্ডগুলো দেখেই কিন্তু আমরা এই সাপটাকে চিনতে পারি। এর নাম কালাচ, কালাচিতি, শিয়র চাঁদা, নিয়র চাঁদা, কোনো জায়গাতে ডোমনাচিতি বলা হয়। এর সাথে একটা দেখুন বিষহীন ঘরচিতি সাপের অনেক সময়তেই গণ্ডগোল হয়। দুটোকে পাশাপাশি রাখলে দেখুন কত সুন্দর চেনা যাচ্ছে, একটা কালো সাপ আর একটা গেরুয়া বা হলুদ রঙের সাপ। কিন্তু সাপটা দুটো একসাথে আসবে না, একটা সাপই আসবে। তখন আমরা এই যে গায়ের সরু সরু চুড়িগুলো, এটা দেখে বুঝতে পারি। দেখুন আমরা এখানে লিখেছি কালাচের ব্যান্ড লেজের শেষ পর্যন্ত, এই যে ব্যান্ড একেবারে লেজের শেষ পর্যন্ত আছে। কিন্তু যেটা বিষহীন ঘরচিতি, দেখুন তার গায়ের ব্যান্ডগুলো চওড়া বাউটি বা বালার মতো, তার লেজের কাছে কোনো ব্যান্ড নেই। এটা মনে রাখার জন্য আমরা বলি, যেই সাপটা কামড়ালে শেষ, তার লেজের শেষ পর্যন্ত ব্যান্ড আছে, আর যেই সাপটা লেজের কাছে ব্যান্ড নেই সেই সাপটার বিষ নেই। এবার আপনাদের আমি দুজন সাম্প্রতিক রুগীর কথা বলি। দেখুন, এই একজন ভদ্রমহিলা, ওনার 50 বছর বয়স, উনি সকালবেলা ভাতার হাসপাতালে এসেছিলেন, বর্ধমানের ভাতার গ্রামীণ হাসপাতালে, এই 2-3 দিন আগে, 6 তারিখ আগস্টের। ওনার অসুবিধে ছিল পেটে ব্যথা, একটু বুকে ব্যথা, ভালো করে মনে হচ্ছিল যেন উনি ঢোক গিলতে পারছেন না। কিন্তু ওনাকে ভালো করে তাকাতে বললে দেখুন ওপরের ছবিটা, চোখটা খুলছিল না, ওপরে খুলতে পারছিলেন না। কিন্তু সাপ কামড়ের চিকিৎসা করার পরেই 1-1.5 ঘন্টার মধ্যে দেখুন কেমন চোখ খুলে তাকাচ্ছেন। ওনাকে ভাতার হাসপাতালেই ডাক্তারবাবুরা চিকিৎসা করে ছুটি দিয়েছেন। আরেকজন রোগী দেখুন, ইনি আমাদের ব্যারাকপুর হাসপাতালে এসেছিলেন, 54 বছর বয়সের ভদ্রমহিলা। ওনারও সকাল থেকে একটু শ্বাসকষ্ট, গলা ধরে আসছে, এরকম অদ্ভুত অদ্ভুত কষ্ট বলছিলেন, কিন্তু কোনোভাবেই উনি বলছিলেন না যে ওনাকে কিছু কামড়েছে। এই দেখুন চোখ খুলতে পারছেন না। এটা দেখে ডাক্তার সাহার সন্দেহ হয়েছিল যে ওনাকে সাপেই কামড়েছে। বাড়ির লোককে রাজি করিয়ে উনি সাপের বিষের ওষুধ অ্যান্টিভেনাম দেওয়ার পরেই দেখুন চোখ খুলে তাকিয়েছেন। তারপরে যখন ডক্টর সাহা বলেছেন যে না, নিশ্চয়ই আপনাকে কিছু কামড়েছে, তখন উনি বলেছেন যে ভোর 5টার সময় আমি যখন ফুল তুলতে গেছিলাম, ফুল গাছে হাত দিতে গিয়ে আমার মনে হচ্ছিল হাতে একটা কাঁটা ফুটেছে। আপনারা সাপটাকে দেখতে থাকুন, আমি দেখতে দেখতে এর রহস্য সম্বন্ধে আরও দু একটা কথা বলে দিই। খালি বিছানায় যদি ঘুমানো হয়, খোলা বিছানায় মেঝেতে যদি ঘুমানো হয় মশারি ছাড়া, তাহলে এই সাপটা পিছনে চলে আসে, পিঠের তলায় চলে আসে। পাশ ফিরলে সূক্ষ্ম মশার কামড়ের মতো একটা কামড় দিয়ে চলে যায়, বুঝতেই পারা যায় না যে তাকে একটা সাপে কামড়েছে। কিন্তু সকালবেলা উঠে বেশিরভাগ সময়তেই পেট ব্যথা নিয়ে আসে, অনেক সময় গলা ব্যথা নিয়ে আসে, গাঁটে গাঁটে ব্যথা, অনেক সময় মনে হচ্ছে যেন জ্বর হবে, শরীরে একটা অস্বস্তি, এসব নিয়েই কিন্তু লোকে আসে। 99% ক্ষেত্রে কিন্তু আমরা যখন বলি যে সাপে কামড়েছে, বাড়ির লোকে বিশ্বাস করতে চায় না, তাদেরকে বোঝানো খুব মুশকিল হয় যে একটা সাপে কামড়েছে। সেই করতে গিয়ে অনেক সময়তেই চিকিৎসার দেরি হয়ে যায়। এই জন্য আমরা বারবার বলছি যে কালাচ সাপ সম্বন্ধে খুব সাবধান, খোলা বিছানায় ঘুমাবেন না। এইখানে দেখুন, আমাদের একটা ইন্ডিয়ান জার্নাল অফ পাবলিক হেলথে আমাদের একটা সায়েন্টিফিক পেপার আমরা পাবলিশ করেছিলাম দক্ষিণ 24 পরগনার 8টা ব্লকের ওপরে। ক্যানিং যুক্তিবাদী সংস্থা এই সমীক্ষাটা করেছিলেন। ওখানে ওনারা দেখিয়েছেন যে 184 জন লোক 2 বছরে সাপের কামড়ে মারা গেছিলেন, তার মধ্যে 163 জন লোকে কিন্তু কালাচ সাপের কামড়ে মারা গেছিলেন। আমরা যদি এইখান থেকে হিসেব করে দেখি যে দক্ষিণ 24 পরগনার মাত্র 8টা ব্লকেই যদি 2 বছরে 163 জন কালাচ সাপের কামড়ে মারা যায়, মানে বছরে প্রায় 80-85 জন কালাচ সাপের কামড়ে মারা যাচ্ছে। তাহলে গোটা পশ্চিমবাংলার হিসেব করলে দেখা যাবে সারা বছরে হয়তো প্রায় 1000 লোক কালাচ সাপের কামড়ে মারা যাচ্ছে। ওই জন্য এই সাপটা সম্বন্ধে খুব সাবধান থাকবেন। কোনো সময়তেই খালি বিছানায় ঘুমাবেন না, মশারি টাঙিয়ে ঘুমাবেন, সম্ভব হলে একটা খাটিয়ার উপরে ঘুমাবেন।